যারা Breakup কে নতুন সুযোগ হিসেবে দেখে তারা লাইফে অনেক গ্রো করে, আর তোমার উচিত লাইফে গ্রো করা। এমন একটা মানুষ যে তোমার কদর করেনি, যে তোমার কদর বোঝেনি, তার জন্য যদি আজকে তুমি থেমে থেকে যাও, তাহলে কোথাও না কোথাও তুমি তাকে জেতাচ্ছ। এমন একটা মানুষকে জেতাচ্ছ যে সৎ নয়, যে একটা মানুষের এফোর্টের ভ্যালু বোঝে না, তার জন্য যদি তুমি আজকে নিজেকে শেষ করো ধীরে ধীরে, I think তুমি বোকামি করছো। শুধু একবার নিজের উপরে ফোকাস করো। যে মানুষ নিজের উপরে একবার ফোকাস করা শুরু করে দেয়, তার কারোর থাকাতে বা কারোর চলে যাওয়াতে কিচ্ছু যায় আসে না। একটা সময় আমিও ফেস করেছি, আমি জানি তুমি খুব কষ্ট পাচ্ছ, তোমার খুব খারাপ লাগছে, বাট এটাই সময় তোমাকে নিজেকে ডেভেলপ করতে হবে। তুমি যদি আজকে নিজের উপর একটু খাটো আর ফিউচারটাকে ডেভেলপ করার চেষ্টা করো, তাহলে দেখবে একদিন তুমি সেই জায়গাতে থাকবে যে জায়গাতে যাওয়ার জন্য আর 10টা মানুষ কল্পনা করে। কারণ তুমি নিজের উপরে ফোকাস করছো, তুমি নিজেকে ভালোবাসছো। এতক্ষণ তুমি অন্য কারোর উপরে এনার্জি দিচ্ছিলে, তো যখনই তুমি ওই এনার্জিটাকে টেনে নিয়ে নিজের কাছে রাখলে, তখন তুমি অনেক ভালো থাকবে, সুখে থাকবে এবং তুমি নিজেকে ডেভেলপ করতে পারবে। সবচেয়ে ইম্পর্টেন্ট এটাই আমাদের লাইফে, যে নিজেকে ডেভেলপ করো। আমিও ঠিক এটাই করেছিলাম। তো আমি যখন breakup ফেস করছিলাম তখন আমি নিজেকে থামিয়ে রাখিনি, আমি জাস্ট নিজেকে একটা কথা বুঝিয়ে দিয়েছিলাম, দেখ ভাই, তোর সাথে যেটা হওয়ার ছিল সেটা হয়ে গেছে, একসেপ্ট কর, সামনের দিকে মুভ অন কর এবং তোকে বুঝতে হবে তোর ভ্যালুটা। কোনো মানুষ তোকে যদি ছেড়ে যাচ্ছে তার মানে তুই অনেকটা ভ্যালুলেস হয়ে গেছিস, that's why কেউ তোকে ছাড়তে চাইছে। তো তোকে তোর ভ্যালু বাড়াতে হবে, তার জন্য নয়, নিজের জন্য। আমি একটা অন্য মানুষের জন্য নিজের সবটুকু উজাড় করেছি, যেটা আমার সবচেয়ে বড় ভুল। আমি যখন এটা বুঝতে পারলাম তখন আমি নিজের জন্য ফাইট করা শুরু করলাম, মেডিটেশন করা শুরু করলাম, ভক্তি করা শুরু করলাম, ধীরে ধীরে নিজের একটা গোল ক্রিয়েট করলাম আর সেই গোলের পেছনে লেগে পড়লাম। তো যখন আমি গোলের পেছনে ছুটতে থাকলাম তখন ধীরে ধীরে আমি ওটা ভুলতে থাকলাম। তুমি কোনোদিনও ভুলতে পারবে না, ভোলার চেষ্টা করা বৃথা, সিরিয়াসলি। যত তুমি ভুলতে চেষ্টা করবে তত তুমি কষ্ট পাবে। তো ভোলার চেষ্টা না করে তুমি নিজেকে ডেভেলপ করার চেষ্টা করো। যখন তুমি নিজেকে ডেভেলপ করবে ডে বাই ডে, তখন দেখবে তুমি ধীরে ধীরে শক্তিশালী হচ্ছ এবং শান্ত হচ্ছ। কারণ মেডিটেশন করলে তুমি শান্ত হবে, ভক্তি করলে তোমার মধ্যে ক্লিয়ারিটি আসবে, তুমি বুঝতে পারবে যে ভগবান কেন এসব করলো তোমার সাথে। ভগবান নিজেই তোমাকে হিল করবে। যতক্ষণ না তুমি পজিটিভিটির দিকে পা বাড়াবে ততক্ষণ তুমি পজিটিভ হতে পারবে না। সো পজিটিভ হওয়ার জন্য যা যা করার তা তা করো। যেমন আমি তোমাকে বললাম মেডিটেশন করো, তেমনই আরও কিছু টেকনিক আছে সেগুলোকে নিজের লাইফে অ্যাপ্লাই করো। ভিডিও বানাও, ভিডিও বানিয়ে নিজের সব কষ্টের কথা বলো, কান্না পেলে কাঁদো, মন খারাপ লাগলে সব কথা লিখে ফেলো। যত তুমি লিখবে তত তোমার মাইন্ডে যত জমে থাকা কথা বেরিয়ে যাবে। ভালো করে লক্ষ্য করবে, যখন আমরা খুব ডিমোটিভেটেড থাকি বা খুব কষ্টে থাকি তখন আমরা কি করি? অন্যদের পাশে যাই, নিজেদের কষ্টের কথা বলি। আসলে আমরা নিজেদেরকে খালি করতে চাই। তো তোমাকে সেটাই করতে হবে, নিজেকে খালি করে দিতে হবে। তার সাথে তুমি আরও একটা কাজ করতে পারো, তুমি চাইলে ফোনের নোটপ্যাডে লিখতে পারো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো নিজেকে। আর যখন তুমি মনের কথাগুলোকে বের করে দিলে তখন তুমি হালকা হয়ে গেলে, আর যত তুমি হালকা হবে তত তুমি শান্ত হবে।
ভেতর থেকে। তো ভেতর থেকে শান্ত হওয়াটা খুব ইম্পর্টেন্ট নিজেকে ডেভেলপ করার জন্য। আমি বলবো Breakup তোমাকে নতুন সুযোগ দিয়েছে, কাজে লাগাও, বিন্দাস থাকো। কারো চলে যাওয়াতে জীবন থামে না। আমি জলজ্যান্ত উদাহরণ, আমিও একটা সময় ফেস করেছি, আমি সেটাকে কাজে লাগিয়েছি। Breakup কে কাজে লাগাও। মেন্টালি আমিও স্ট্রং ছিলাম না, আমিও জানতাম না কীভাবে বেরোবো। আমি বারবার বিভিন্ন ভিডিও দেখেছি, বারবার বিভিন্ন কোর্স পড়েছি, আর নিজের লাইফে প্রত্যেক দিন অ্যাপ্লাই করেছি। আমি লড়ে গেছি নিজের জন্য, তো তুমিও লড়ো নিজের জন্য। যতক্ষণ না নিজের জন্য লড়বে ততক্ষণ ওই মানুষটা জিততে থাকবে। আর আমার মনে হয় না যে তোমার এমন একটা মানুষকে জেতানো উচিত যে মানুষটা জেতার যোগ্য নয়। ঠিক আছে, তোমার মনে হচ্ছে যে সেই মানুষটা জিতে গেল, কিন্তু রিয়ালিটিতে সে জিতছে না, জিতছো তুমি, কারণ তুমি নিজেকে ডেভেলপ করছো। জিতবে সে তখন যখন সে দেখবে যে তুমি মরে পড়ে আছো, তুমি নিজেকে ধ্বংস করে দিয়েছো। যে মানুষ নিজেকে ধ্বংস করে দেয় সে সবাইকে জিতিয়ে দেয়। তো তুমি যদি আজকে নিজেকে থামাও তাহলে তুমি ওকে জেতাচ্ছ। এখন তুমি ডিসাইড করো যে তুমি ওকে জেতাবে নাকি নিজেকে জেতাবে। তো নিজের জন্য লড়ো, ফাইট করো। আমিও তোমার মতনই একটা সাধারণ মানুষ, আমিও ভালোবেসেছি, আমিও কষ্ট পেয়েছি, তো আমি পেরেছি, তুমিও পারবে। আর আমার উদ্দেশ্যই এটা ছিল তোমাকে বোঝানো যে তোমাকে নিজের জন্য একটা স্ট্যান্ড নিতেই হবে। যতক্ষণ না তুমি নিজের জন্য স্ট্যান্ড নেবে ততক্ষণ ওই মানুষটা জিতবে। ভালো থাকো, দেখাবে নেক্সট ভিডিওতে।